ঘুম করতে হয়, ওই জন্য আমি এডিট করে পাই না, ওই জন্য তোমাকে তেল দিবে নাকি। ও শালা না, তোমাকে ঘড়ি পিন্দে দিচ্ছি, জুতা পিন্দে দিচ্ছি, মনে হারে গেছে সব।
কি লেখো?
এখানে মনে হারে গেছ।
কি করো আসলে, কি করো?
কি করি করি আমাকে কবর করছি। তুমি খালি খালি নিজেরটা বোঝা। আমি যে তোমাক রোজা থাকি তোমার কতগুলো করে কাপড় ধুয়ে দেয়, উড়া ফির কাই খাবো। আর আমি কিছু করলে তোমার একেবারে ঘুম ধরে। আমাক তো ঘুম ধরলেও তো শোক করা লাগে না না?
দিনত ঘুম ধরবো কি কামে? রাতে ঘুম ধরবো।
আমার যখন ইচ্ছে তখন ঘুম ধরবো, তুমি কওয়ার কাই। দেখলাম তো বুঝছো, আমাকে আর হলে সব না নাগে তোমার খালি খেজমত করা হলে আল্লাহর কাছে কমু, আল্লাহ আমাকে উল্লে সব না নাগে, আমাকে অন্য সব দেয়। আল্লাহ তো দেবে নাকি, তুমি কিছু করো। আমি কুত্তের সাথে করতে হবে পাবেন না।
তার ইনডাইরেক্টলি আমাকে করতে গেলে
समझदार के लिए इशारा ही काफी है। ই
মানে ভিডিও করে দিব আর হলে শুনো নাকি না করলে ভিডিও।
না করো না, এটা কি?